আলাইকুম, village life with Tulir ma. দেখেন আমাদের এখন ভুট্টার মৌসুমি, এই যে গাড়িতে করে এভাবে ভুট্টা নিয়ে আসছে। গাড়িটা যাচ্ছে। মানে ভুট্টা শিখাচ্ছ? এই দেখেন ছোট বাবু বাচ্চা।
কয় টাকা কয় টাকা নিবি কয় টাকা?
ভুট্টা শিখয়ে 500 টাকা চাচ্ছে,
আর এত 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 শিখে
এত শিখচ্ছে তাই বলছে। দেখেন সবাই ভুট্টা শিখচ্ছে, এভাবে ভুট্টাটা ফেলে দিচ্ছে এবারে। দেখেন।
এখনই ডাক দে, এখনই ডাক দে, তোর বউ নিয়ে আসবে ভুট্টা বেশি দিয়ে।
ও মনিরা, তুমি কি করছো?
ভুট্টা শিখাচ্ছি।
ভুট্টা শিখাচ্ছ? কিরাম করে টাকা দেবে না?
100 হলি 10 টাকা, 20 হলি 20 টাকা,
এরকম করে? তা তুমি কতটা পারবা না শিখতি?
যে কয়টা পারি 400 হয়ে।
400 হয়ে গিয়েছে, 40 টাকা তো তাহলে হয়ে গিয়েছে। এ ফুরন নিয়েছে বলছে। এর ভুট্টা কবে আনবা তুলি রাখবো?
আমরা ভুট্টা নেই।
আমরা আমার ছেলে মেয়ের ভয়তে গাইজ দেখেন বলছে যে নেই। তা কবে তুমি ভুট্টা ইয়ে করবা, ভাঙবা?
নেই নেই।
এখন কোন রকম শিকার হবে না নে। এই লোকটা খুব চোর। তুমি কি করছো?
ছোট উপরে ভুট্টা কাটছি, আজ সকালে হলার করা হয়েছে তাই জন্য।
ও তাই? ও
আমি করেছি
হ্যাঁ, তা না শিখে দাঁড়িয়ে রয়েছ কেন?
দেখছে ছেলে মিলে।
ও তাই?
নিজেই কইলো যে ছোট, এই যে ছোট, তারপরে আমার কাছে নাই যে সেখানে আমি বললাম আমি ছোট।
এ মারুফ, তুমি কয়সা শিখো আজকে?
1000।
1000? ওরে আল্লাহ, 1000 করলি তাহলে 150 টাকা হয়ে যাবে। দেখেন আমার মেয়ে বুর বলছে যে 15 টাকা শ যদি হয় ভুট্টা শিখো, দেখে নে একটা গরু কিনা টাকা হয়ে যাবে নে, সেইভাবে শিখাতি তার বলছে, আদেশ করছে শাশুড়ি। আমার শাশুড়িকে আপনাদের ভিডিওর সামনে আমি নিয়ে আসতে পারছি না, আমার শাশুড়ি ব্লাউজ পরে না কোনো সময়ের জন্য। আর এই চারটে ছেলে চাকরি করে, তা কোনো রকম ব্লাউজ বানাই দেয় না। এই দেখেন একটা ছেলে ওই যে বসে আছে, আর একটা এই যে এখন আপনাদের দেখা, ওই দেখেন মাঠে চলে যাচ্ছে। এই যে এই মারুফ বলে যে আমি বানাইয়ে দিবানে, তা বানাই দেয় না। আর সেজান বলে আমার বাড়িওয়ালা ব্লাউজই গায়ে দেয় না, তা বানিয়ে দেবো কি? এই যে আমার উঠোন পিছিয়ে ফেলছে দেখেন গাইস। আমার তাও ওই গাড়িটা একটু চালাই খুব স্লোভাবে, এই জন্য কি।
ক।
টেস্ট।
মুখ দিয়ে কথা বেরোয় না, মুখ দিয়ে কথা বেরোয় না, হারাম কাল।
দাদা।